এ সলেমান, ওখানে কি করছি? এখানে আয়।
কি হইলো ভাই?
বেলা তো অনেক হইলো, এখন আমি এখানে পানি দিতে গিয়ে আমার দেরি হয়ে যাবে নি, সন্ধ্যা হয়ে যাবে নি। বাপু তো গেছে ওই মাঠে, এখন বাজার করতে তো হবে। এখন তুই একটা কাজ কর, বাড়ি গিয়ে মার কাছ থেকে টাকা নিয়ে বাজারটা করে নিয়ে আয়।
আচ্ছা ভাই।
আর যদি সন্ধ্যা হয়ে যায় তাহলে আমি ফোন দিলে একটু আসিস।
আচ্ছা ভাই,
আচ্ছা
ভাই তাহলে গেলাম।
Dime si tú sola en la cama te toca.
তুই কাজের জন্য গেমটাই খেলা হয় না, সেই ভোরবেলায় যে ভাইয়ের সাথে মাঠে পানি দিচ্ছে, গেম খেলবো কখন? এত কাজ করলে গেম খেলবো কখন? আমি কবে ডেলি প্লাস নেবো বলে ভাবছি, তুমি প্লাস নিয়ে আয় হয়েছে না, কাজই ফুরাইছে না। দেখি কটা বাজলো, দেখি সময় তো এখনো মেলা আছে। কাজের মেয়েরই ঠাপ আগে ফ্রি ফায়ার খেলে ডেলি প্লাসটাকে নিয়ে নি, ফ্রি ফায়ার খেলবো।
খেলেগা ফ্রি ফায়ার।
মার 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 মার
দে মারে শালা রে,
মার মার মার। আরে আল্লাহ, প্লাসটা হইলা। আমার রিভাইভটা আগে ধর। এই শালা রে, মরে গেলাম রে। ধর শুন বট প্লাস আমার।
A few moments later.
আরে শালা,
Perfect.
খেলা তো হইলো, আর একটা রাউন্ডে আসে সে কখন খেলে শুন বট প্লেয়ারদের জন্য খেলা প্লেয়ার মারতে পারলাম না। এই রাউন্ডটাই খেলবো, দেখি প্লেয়ার মারতে পারি। এই শালা খেলা খেলবো না, হেরেই যাই। আরে সর্বনাশ, সোনার ভাই তো ঠাপাইলো। ও নেই নেই সহ্য হয়ে গেল, হাটে রাত বুঝলো। কি কেলেঙ্কারি বলো তুমি, কি করবো? মাঠ পান কিছু আছে কি দেখবো না কি করবো? হাল তার বড় সমস্যা যেন আমার ভাই তোমার মেয়ে ভাই, দেখি দিন মাঠ পান কিছু আজকে হেঁটে হাতে করে যায়।
শালা প্রত্যেক দিন লাউ চুরি করে নিয়ে কিটা আজকে লাউ কিটা চুরি করে যায় দেখবো। সিম বালের তলা আজকে নুকি থাকবো, দিয়ে আজ দেখবো কোন শালা লাউ চুরি করে নিয়ে যায়।
আরে সর্বনাশ, এদিকে একটা জিনিস নিতে গিয়ে দুইটো জিনিস হয়ে গেল। এদিকে ঢক লাউ, আবার এদিকে সিম নেবো কোনটা? অনেকদিন তো লাউ খাওয়া হয় না, লাউটাই নেই। অন্যদিন কাল আবার সিম নিতে আইব। লাউ তো বই আলা নেই তো নাকি? লাউ তো বাগদারিতে ধরেছে, লাউ তো বাগদারে খুব ধকে রে। মুই যদি রানলি একদম বিশাল লাগবে বাবা। আজ পেট ভরে ভাত খাবো লাউ দিয়ে গো। মুই আর পালন দিয়ে ভিজিয়ে রানবো। এমনি অবেলায় হাটে গেলেও কিছু পাবো না, তরি তরকারি যাই লাউটাই চুরি করে নিয়ে যায়, যাস কপালে।
এই আমি প্রত্যেকদিন দেখি যে লাউ চুরি হয়ে যায়, আজকে তুই লাউ চুরি করতে এসেছিস, তোর আজকে দেখছি দাঁড়া আর ধরিছি তোর।
নে সর্বনাশ করিস রে, সর্বনাশ করিস। ও চাচা শোনো শোনো, চাচা শোনো শোনো, আগে শোনো তুমি চাচা।
তুই প্রত্যেকদিন বল বল বল,
চাচা ওইটা চুরি করতে আসি না আমি, ওই চুরি শোনো শোনো, ওই দিক কিটা চুরি করে তা জানি না।
তা কিটা চুরি করে তাই বল, তুই সত্যি করে বল কিন্তু। প্রত্যেকদিন লাউ চুরি হয় আমি দেখেছি।
আমি তো লাউ চুরি না, আমি তো সমাজ সেবক, ওদিক দিয়ে আমি যাচ্ছিলাম।
হ্যাঁ তুই লাউ চুরি করেছিস, আমি তো দেখছিলাম তুই লাউ চুরি করেছিলি।
শোনো শোনো তোমাকে শোনো চাচা, মরে গেলাম।
হ্যাঁ বল।
ওদিক দিয়ে যাচ্ছিলাম, দেখছি তোমার লাউটা মাসি বসেছে, ওই মাসিটা সরাতে এলাম।
হ্যাঁ আমি তো পাগল না, আমি লুকিয়েছিলাম সিমবাগানের তলে, দেখছিলাম সবকিছু।
তাহলে চাচা আমার লাউ চুরি করার উদ্দেশ্য নয়, তুমি যাই বলো আমি সেইটা বলো, আমি লাগতো চাচা মরে গেলাম।
না তুই লাউ চুরি, না না না, আর তোর আজ বেঁধে তো ভাই গেছ, আজ তোর বেঁধে তো ভাই।
চাচা ছেড়ে চাচা, আমার কোনো দোষ নেই, আমি লাউ চুরি করিনি চাচা। চাচা আমার এক করি না চাচা, আমি বল চুরি করিনি চাচা।
হাট হাট, তোর আজ বানতে হবে, তোর আজকে বানতে হবে, দাঁড়া।
চাচা ও মা গো, চাচা ভেঙে না, চাচা ভেঙে না, ভেঙে না, আমি লাউ চুরি করিনি, আমি কোনদিন আসিনি,
এই গাছে বল, তোর আজ বানবো, তোর আজ বানবো, দাঁড়া। এবার বল সত্যি করে।
আমি লাউ চোর নাই। আমি তোমার ওইখানে আমার কথা শুনলি না তুমি।
না না তুই লাউ চুরি করিস, প্রত্যেকদিন তুই লাউ চুরি করিস, আমি দেখেছি।
আমি লাউ চুরি করিনি, না না, ওইখানে মাছে সরাতে এলাম, আমি মাছে সরাতে এলাম।
আজকে লুকি থেকে দেখিস আমি। না না মাছের সাথে তুই কেন যাবি, মাছ এমনি উঠে চলে যাবে।
কি রাম হইল, ওদিকে তো চিল্লা চিল্লি হচ্ছে কেন? সর্বনাশ করেছে, এক লাফে ছোট ছেলেটা মেরে ফেললো রে।